আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সোহেল বলছি কারাভেন থেকে। যাদের একদম বাজেট কম, যারা আসলে একটা চাচ্ছেন এসইউভি চালাতে কিন্তু বাজেটের মধ্যে হচ্ছে না, তাদের জন্য বেস্ট গাড়ি হচ্ছে টয়োটা রাশ। এবং এটা মডেল হচ্ছে 2010, রেজিস্ট্রেশন হচ্ছে 2015 সাল। সিসি 1500 হওয়াতে আপনার এটার আয়করও কম এবং এলপিজি হওয়াতে আপনার মাইলেজ পাবেন বেশি আপনি ইনশাআল্লাহ। গাড়িটাতে কোন প্রকার খোলা কাটা নাই এবং ইঞ্জিন, এসি, সিবি জয়েন্ট হচ্ছে একদম 100% ভালো আছে এবং পেপারস আছে 2025 সাল পর্যন্ত। পিছনে আপনার এই হুইলস থাকার কারণে গাড়ির লুকটা চেঞ্জ হয়ে গেছে, অনেকটা প্রাডোর মতো মনে হয় এবং প্রত্যেকটা টায়ার কন্ডিশন ভালো অবস্থায় আছে। এবং এই গাড়িটা একটু মিনি সাইজ হওয়ার কারণে আপনি চাইলে নিজেও ড্রাইভ করতে পারেন। যারা খুব বেশি প্রজেক্ট অথবা আপনার বিভিন্ন কাজে লং ড্রাইভ করেন তাদের জন্য হচ্ছে এই গাড়িটা বেস্ট হবে। সো আমি রিকোয়েস্ট করব যে এই গাড়ির বিস্তারিত জানার জন্য অথবা গাড়ি দেখার জন্য শোরুম ভিজিট করুন। আমাদের ঠিকানা হচ্ছে বিডি কারাভেন, 73 গ্রিন রোড, পান্থপথ সিগন্যাল থেকে ফার্ম গেটে আসা যে রাস্তাটা তার ঠিক মাঝপথে হচ্ছে আমাদের শোরুম এবং স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিতে পারেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।